দেবাও তাহলে জেনে গেল যে আঁখি ও ঝিলিক জেনে ফেলেছে যে PRK তার বাবা। তো আপনাদেরকে বলছি দুই শালিক গল্পের আপডেট। ওই মূর্খ গোড়ার দ্বারা একটা কাজও কিন্তু ঠিকঠাক হয় না। মূর্খটা PRK ছবি ও চিঠিগুলো নিল, কিন্তু যেটা আসল জিনিস মানে নকল পাওয়ার অফ অ্যাটর্নি আগস্টটা নিল না। মূর্খটা সেটাকে রেখেই পালিয়ে চলে এলো। তবে যাই হোক, যা কিছু হয় মঙ্গলের জন্যই হয়। ওই চিঠিগুলো নিয়েছিল বলেই তো আঁখি আর ঝিলিক জানতে পারল যে PRK দেবার বাবা। তবে আমরা আগামী পর্বের প্রিকেবে দেখতে পাচ্ছি যে আঁখি যখন সমস্ত কিছু জানতে পারে ঝিলিকের কাছ থেকে, মানে ঝিলিক যখন আঁখিকে সমস্ত কথা শেয়ার করতে থাকে, ঠিক তখনই বাইক থেকে নেমে হাজির হয় দেবা। আর দেবা নেমেই জিজ্ঞেস করতে থাকে, কি কথা হচ্ছে তোমাদের দুজনের মাঝে আমাকে নিয়ে? তখন আঁখি আর ঝিলিক দুজনই হচ্ছে চমকে যায়। তো এখন এটাই দেখার বিষয়, দেবা কি আদৌ জেনে ফেলেছে যে আঁখি আর ঝিলিক জেনে ফেলেছে যে তার বাবার পরিচয়টা? আর আঁখি আর ঝিলিক বলতেছিল এই কারণেই হয়তো দেবা PRK-কে এতটা ঘৃণা করে, হয়তো সত্যটা জানে। তো তোমাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেবা আর আঁখি ঝিলিকটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও।